দাও। এটা এই যে দেখেন, আমরা মহুয়ার তেল বানাচ্ছি আজকে, আমাদের অর্ডার আছে। এই তেলটা আমরা একদম টাটকা অর্ডার দিয়ে টাটকা তৈরি করে একবারে সেইটা যাবে হচ্ছে কাস্টমারের কাছে যাবে। একজন শিকারী আছে, তিনি হচ্ছে এটার অর্ডার দিছে, আমরা বানালাম। এই যে দেখেন মহুয়ার তেল, এটা ল্যাপিং এর জন্য ব্যবহার হয়, তারপর প্যাকিং হয়ে চলে যাবে। আমরা এটা আগে একবার বানাইছিলাম, সেগুলো ফুরাই গেছে, আবার একটা অর্ডার এসছে, সেই অর্ডারের মালগুলো তৈরি করলাম। যে মহুয়ার তেল এখনো শেষ হয়নি এর প্রক্রিয়া। আপনারা এটা দেখেন, এই যে দেখছেন মহুয়ার তেল আর কি। এটা প্রায় শেষের দিকে। আমরা এই যে মহুয়ার তেলটা বানানো প্রায় প্রক্রিয়া শেষ প্রায়। দেখেন কত সুন্দর কালার এসছে। হ্যাঁ, এটা উপর থেকে এটা ফেলে দিতে হবে। আর আমাদের এই যে মহুয়ার তেল বানাচ্ছি, আমার ছেলে, ছোট ছেলে তরু খুব আনন্দ করছে, ও আসছে বারবার নাড়ানাড়ি করছে, এটা নাড়তেছে, হ্যাঁ খুব আনন্দ পায়। এই যে তরু, তামিরিয়াস তরু, হ্যাঁ নাড়ো। তরুরে বানানো শেখাচ্ছি, তরু মহুয়া তেল বানাচ্ছে। এই যে আমি বানাচ্ছি তো, তো এখন ও নাড়বে একটু। তরুর মহুয়া,
কি বলছো?
ছোট আন্টি বলছে যে মহুয়ার তেল বানাও। তরু দেখেন, তরু নাড়ছে। হ্যাঁ, তরু হইলো আমার ছোট ছেলে, ও এইসব রান্না বান্নাটা খুব পছন্দ করে। এই যে তরু, তাকাও এদিকে তাকাও। হুম, গুড বয়, এই যে গুড বয়। থাক, হ্যাঁ তুমি নাড়ো নাড়ো নাড়ো, এই যে উতলাই গেল উতলে গেল, হ্যাঁ হুম। ও বাবা, আস্তে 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 নাড়ো, হুম ওকে। ভালো থাকেন সবাই। আবার এই যে উতলে গেলে আমি একটু সাইজ করি, আবার পরে কথা হবে। হ্যাঁ থাক থাক, আস্তে আস্তে আস্তে, ধরো ধরো ধরো, সরো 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 সরো।
চলে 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 চলে। ও ফেলেছে গা।